আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের চতুর্থ অধ্যায় চার পয়েন্ট একের অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব। এর পূর্বে তোমাদের অনুশীলনী চার পয়েন্ট একের এক থেকে আট পর্যন্ত অঙ্কগুলো করে দেখিয়েছিলাম। যদি তোমরা সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তো আজকে আমরা নয় থেকে দেখব। এক থেকে আট পর্যন্ত কিন্তু একই রকম নিয়ম ছিল। এক থেকে আট পর্যন্ত একই রকম নিয়ম ছিল, যেটা একপদী রাশিকে একপদী রাশি দিয়ে গুণ ছিল। আজকে আমরা নয় থেকে দেখব যে নয় নম্বরে দেখো নয়, দশ, এগারো, বারো, এই নয় থেকে বারো পর্যন্ত সবগুলো প্রায় একই রকম নিয়ম, অর্থাৎ একপদী রাশিকে দ্বিপদী বা বহুপদী রাশি দ্বারা গুণ করা হয়েছে এখানে। তো আমরা শুরু করি নয় নম্বর থেকে। নয় নম্বরে আছে two x plus three Y কে গুণ করতে হবে হলো ফাইভ এক্স দিয়ে, অর্থাৎ আমরা ফাইভ এক্স ওয়াইটা আগে লিখব। নয় নম্বর ফাইভ এক্স ওয়াই কি দিয়ে গুণ করব? ফাইভ এক্স ওয়াই দিয়ে গুণ করব কাকে? টু এক্স প্লাস থ্রি ওয়াইকে, two x plus three y. তো এটা গুণ করার সময় দেখো এখানে আগে তো একটার সাথে একটা ছিল, এখন এই একটার সাথে কি দুইটা পদ আছে। তো এখন এইটার সাথে প্রথমে এটা একবার গুণ হবে, আবার এটার সাথে এটা প্রথমে আর একবার গুণ হবে। তো আমরা দুইভাবেই করতে পারি, একবার লিখে নিয়ে করতে পারি, আবার সরাসরি লিখে দিলেও, সরাসরি গুণ করে যদি লিখে দিই তাও হয়। তো আমরা লিখে দেখি কি হয়। এইটা আর এটা যদি গুণ করে লিখি যে ফাইভ এক্স ওয়াই গুণ টু এক্স, এই যোগ চিহ্ন, এটার সাথে এটা একবার গুণ করে লিখলাম, আবার এটার সাথে এটা লিখব, তাহলে ফাইভ এক্স ওয়াই গুণ থ্রি ওয়াই। আমরা কিন্তু মানে সরাসরি এটার সাথে এটা গুণ করে এখানে লিখতে পারতাম, আবার এটার সাথে এটা গুণ করে লিখতে পারতাম, একবারই করা যেত। এই লাইন যদি তোমাদের মনে হয় যে তোমরা সরাসরি পারবে তাহলে এই লাইন করার দরকার নেই, সরাসরি করে ফেলবে।
তো সরাসরি যদি করতে চাই তাহলে দেখো এই পাঁচ আর দুই গুণ করলে কত, পাঁচ দুগুণে দশ, এক্স আর এক্স এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এটা গুণ করলে পাঁচ দুগুণে দশ এক্স স্কোয়ার ওয়াই। ঠিক আমরা লিখে নিয়েছি, এটাও দেখো এখানে পাঁচ দুগুণে কত দশ, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার আর ওয়াই ছিল ওয়াই সাথে থেকে যাবে এই যোগ চিহ্ন। তাহলে আবার এটা তিন পাচ্ছে পনেরো, এক্স ওয়াই আর ওয়াই দিয়ে গুণ করলে ওয়াই স্কোয়ার। ঠিক এখান থেকে যদি আমরা করি তাহলে তিন পাচ্ছে পনেরো এক্স ওয়াই স্কোয়ার। এটি নয় নং অঙ্কের উত্তর। এরপরে দেখো দশ নাম্বার, দশ নাম্বারে আছে five X square minus four X Y কে গুণ করতে হবে নয় এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দিয়ে। তাহলে দশ number nine X square Y স্কোয়ারকে গুণ করতে হবে five X square four X Y, five X square minus four X Y, এটা গুণ করতে হবে। একইভাবে আমরা লিখে নেব nine X square Y square গুণ ফাইভ এক্স স্কোয়ার, এটার সাথে এটা একবার মাইনাস এটার সাথে এটা একবার, nine X square Y square গুণ ফোর এক্স ওয়াই। এখন এটাকে এটার সাথে গুণ করলে প্রথমে সংখ্যা গুণ করবো আমরা, সংখ্যা গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার কি X to the power four Y square minus চার নং ছত্রিশ, এক্স স্কোয়ার আর এক্স তাহলে এক্স কিউব, ওয়াই স্কোয়ার আর ওয়াই তাহলে ওয়াই কিউব। এটি দশ নং অঙ্কের উত্তর। এরপরে দেখো এগারো নম্বর, এগারো নম্বরে আছে এ কিউব বি স্কোয়ার দিয়ে গুণ করতে হবে। এগারো নম্বরে এ কিউব বি স্কোয়ার দিয়ে গুণ করতে হবে two A square minus three B square plus C square plus C square. আগে দুইটা ছিল, এখন কিন্তু তিনটা আছে, সমস্যা নাই, একইভাবে করবো আমরা। এটার সাথে এটা গুণ করে লিখবো এ কিউব বি স্কোয়ার গুণ টু এ স্কোয়ার প্লাস মাইনাসে এটা কি minus A cube B square গুণ থ্রি বি স্কোয়ার, এরপরে প্লাস প্লাসে plus A cube B square গুণ সি স্কোয়ার। আমরা একবারই এখান থেকে এটা গুণ করতে পারতাম, কিন্তু আমরা লিখে নিলাম এটার সাথে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা লিখে নিলাম। এখন যদি গুণ করি দেখো তাহলে টু আর এখানে তো কোনো সংখ্যা নাই, তার মানে দুই থাকবে, দুই একে দুই, এ কিউব আর এ স্কোয়ার, তাহলে A to the power five B square plus মাইনাসে এই দুটো গুণ করে এখানে বসালাম, এখন এই মাইনাস, তাহলে এখানে three A cube B square R B square কি B to the power four plus এখানে কোনো সংখ্যা নাই, তাহলে A cube B square C square. অক্ষর প্রতীকে যদি কোনোটার সাথে কোনোটা মিল না থাকে তাহলে পাশাপাশি বসে যাবে, ওটাই হলো তার গুণফল। তাহলে এটা এগারো নং অঙ্কের উত্তর। X to the power four Y দিয়ে গুণ করতে হবে X cube minus Y cube plus three X Y Z, three X Y Z. একইভাবে আমরা লিখব, এটার সাথে এটা আগে লিখব যে X to the power four Y গুণ X cube minus A plus মাইনাসে মাইনাস, তাহলে X to the power four Y গুণ ওয়াই কিউব প্লাস প্লাসে plus X cube X to the power four Y গুণ থ্রি এক্স ওয়াই জেড। তাহলে দেখো এখন X to the power four R x cube কী হবে, X to the power seven Y minus X to the power four আর এখানে কোনো এক্স নাই, তাহলে এক্স টু the পাওয়ার ফোরই থাকবে, ওয়াই আর ওয়াই কিউব তাহলে Y to the power four plus এখানে তিন যেহেতু আছে তাহলে সংখ্যাটা আগে গুণ three x R X to the power four তাহলে X to the power five Y R Y তাহলে ওয়াই স্কোয়ার জেড। এটি বারো নং অঙ্কের উত্তর।
তো নয় থেকে বারো পর্যন্ত একই রকম নিয়ম ছিল। আমি এইমাত্র তিনটি অঙ্কই তোমাদের আজকে করে দেখালাম। তোমরা ভিডিওটি পুনরায় দেখবে এবং অঙ্কগুলো করার চেষ্টা করবে। বুঝতে সমস্যা হলে কমেন্ট সেকশানে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যাতে তোমাদের সাথে অন্য বন্ধুরাও এটি দেখে উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।